মন্দির ভাঙা বন্ধ না করলে প্রভু প্রভুকে মুক্তি না দিলে জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো আপনারা জানেন গোটা পৃথিবীর সনাতনী সংগঠনগুলি পথে নেমেছে আজকে বিশ্ব মানবাধিকার সীমা লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে আর আওয়াজ উঠছে এপার বাংলা থেকে বঙ্গীয় হিন্দু শিক্ষা সমিতি তারা গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র প্রতিটা মহকুমাতে কলকাতার রাজপথে সমস্ত সনাতনী রাষ্ট্রবাদী সংগঠনকে সূত্রে বেঁধে একদিকে ওং স্বস্তিক বজরঙ্গলি দেওয়ার ধ্বজ অন্যদিকে বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাশক্তিধর ভারতবর্ষের ত্রিবন্ধ রঞ্জিত পতাকা নিয়ে আমাদের এই কর্মসূচি চলছে যেমন আফগানিস্তান পাকিস্তান ওখানে হিন্দু এদেরকে কার্যত শূন্য করে দেওয়া হয়েছে এদের একটাই এজেন্ডা বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করতে হবে হিন্দু এলাকায় হিন্দু বাড়ির সামনে হিন্দু মন্দিরের সামনে মিছিল করছে কি বলছে নয় ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো কি বলছে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি কি সাহস আরে তোদের উপরে আমরা নির্ভর করি না রাজাকারের নাতি রাজাকারের নাতি পাকিস্তানের অবৈধ সন্তান তোদের উপর আমরা নির্ভর করি না আমাদের উপর তোরা নির্ভর করেন ভালো করে শুনে রাখো আমরা সাতানব্বইটা পণ্য না পাঠালে ফ কাপড় জুটবে না ঝাড়খন্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে না পাঠালে আশীরভাগ গ্রামেছে কলকাতা দখল করবে তাই কিভাবে দিতে হয় অযোধ্যায় রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশ আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আছেন যিনি জি টোয়েন্টি সভাপতিত্ব করেছেন আমাদের দেশে এমন একজন প্রধানমন্ত্রী আছেন जी डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी एक देश एक निशान एक प्रधान एक विधान तीन सौ सत्तर पैतृशर एक उपड़े फेले दिए काश्मीरे भारत झंडा उड़िए যিনি কোভিডে দশ মাসের মধ্যে আমাদের চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে তিনটি দেশীয় ভ্যাকসিন বের করে ভারতবর্ষে আড়াইশো কোটি আড়াইশো ডোজ দিয়ে ওই মোল্লাই উনুসের বাংলাদেশকে হাসিনা ম্যাডামের অনুরোধে বিনা পয়সায় কোভ্যাক্সিন দিয়েছেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতম অর্থনৈতিক দেশ ছিলাম চোদ্দোর আগে আজকে চতুর্থ সামরিক শক্তিতে আমেরিকা রাশিয়ার পরে চীনের সঙ্গে পাল্লা ক্ষমতা যদি কারোর থাকে তার নাম ভারতবর্ষ খুব আওয়াজ না বড় বড় আওয়াজ আওয়াজ বন্ধ করতে আমরা জানি মনে নেই একাত্তর সালের কথা

রাজাকারের বাচ্চা সে তার বউ শাড়ি পড়াচ্ছে ওই রিজিবীকে বলি কলকাতা আপনি এসেছিলেন হাতের অপারেশন করিয়েছেন হাতের মধ্যে একটা রিং পরিয়েছেন ওই রিংটা বের করে ফেলতে পারবেন বউর শাড়িটাকে তো পারবেন না ওই বেকারিজিবি আবার বলে কি কলকাতার সব হোটেল বন্ধ কলকাতার সব বন্ধ হয়ে গেছে নাকি বাংলাদেশিরা আসছে না বলে কি সাহস লড়বেন তো ভুলতর জবাব হবে তো ইট মারলে পাটকেল দিয়ে উত্তর হবে তো জাগো হিন্দু জাগ এটা বাংলাদেশের হিন্দুদের বাঁচার লড়াই নয় এটা অস্তিত্ব রক্ষার লড়াই চালক বিজয়া দশমীর সমাবেশ থেকে বলেছেন গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে হবে গীতার বাণী ধর্ম রক্ষতি রক্ষিত এ লড়াই ধর্মরক্ষার লড়াই গ্রামের সিপিএম বিজেপি তৃণমূল কংগ্রেস সব কমিটি থাকবে কিন্তু এবারে সময় এসেছে হিন্দুদের ধর্মরক্ষা কমিটি তৈরি করা ধর্মরক্ষা কমিটি তৈরি করতে হবে এ লড়াই ফাঁচার লড়াই কেমন দেখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন এটা হচ্ছে কেন জানেন আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পাড়ানো যাবে না সত্তর পার্সেন্ট এক হয়ে যাচ্ছে তাই প্রথমে বললেন রাজাকারদেরকে ভারতে নেব বাংলা পশ্চিমবঙ্গে নেব তবে বললেন একুশে জুলাই বললেন ধর্মতলা থেকে দাঁড়িয়ে উনার এক মন্ত্রী তো আরো এক ধাপ গিয়ে সিদ্ধিকুল্লা চৌধুরী বললেন মোহাম্মদ ঠিক করছে ওটা ওর অভ্যন্তরীণ বিষয় ভাবতে পারে তিনি আমাদের রাজ্যের মন্ত্রী বিধানসভায় বলেছেন লুকিয়ে এসেছেন কখন আসবে কেউ জানে না নিজের ফেসবুকে পোস্ট করেছেন এক কোটি রোহিঙ্গা মুসলমান আপনি ঢুকিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে হ্যাঁ না বলুন আমাদের ভারতীয়দের সঙ্গে কোন বিরোধ নেই বিরোধ তাদের সঙ্গে মুসলমান হোক খ্রিস্টান হোক ভারতীয়দের কেড়ে নিয়ে যাচ্ছে এই কাজটা আপনি করছেন প্রমাণ নেবেন আপনি বিধানসভায় দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দুদের সহানুভূতি দেখাচ্ছেন ফেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আমি আপনাকে আমি মুখ্যমন্ত্রী লিডার অফ দা হাউস আমি বিরোধী দলনেতা লিডার অফ দি অপোজিশন আমি আপনাকে বিনিতভাবে দুটো কাজ করে দেখাতে বলবো যে আপনি প্রকৃত পক্ষে ভারত মাতাকে সুরক্ষিত রাখতে চান আপনি বাংলাদেশে মন্দির ভাঙা হিন্দু মিলন চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের জেলে পড়া হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট লুট করা আপনি প্রতিবাদ করতে চান দুটো কাজ করতে পারবেন এক সিদ্দিকুল্লা চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে পারবেন পারবেন কারণ উনি প্রকাশ্যে মানুষকে সমর্থন করেছেন আর একটা কাজের জন্য অমিত শাহজি তেইশ সালের ফেব্রুয়ারিতে নবান্ন পর্যন্ত এসেছেন জি যখন ফিরছেন এয়ারপোর্টে আমার সাথে ছিলেন আমরা দুজনে একসঙ্গে ছিলাম আমি জিজ্ঞেস করেছিলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা তো বুঝতে পারলাম না আপনি এলেন যেন উনি বললেন আমি দেশের স্বার্থে এসেছি ভারতবর্ষ বাংলাদেশ মোট চার হাজার কিলোমিটার বর্ডার আছে তার মধ্যে বাইশশো কিলোমিটার পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি নশো একত্রিশ কিলোমিটার ভেড়া সম্পূর্ণ করতে করার জন্য যে জমির দরকার ভারত সরকারকে দিচ্ছেন না দিতে দিচ্ছে কাটাতারে নশো একত্রিশ কিলোমিটার দেশের সরকার বলছে উচিত মূল্যে কিনবো সলেসিয়াম দিয়ে কিনব বাড়তি টাকা দিয়ে কিনব আঠারোশো চুরানব্বই সালের জমি অধিগ্রহণ আইন ডিএমদের হাতে কালেক্টরের হাতে আর কালেক্টর কন্ট্রোল বাহিনী স্টেট সেক্রেটারি অর্থাৎ মুখ্যমন্ত্রীটা এখানে ল্যান্ডে এসেছিলেন পেট্রোপলে সেদিন ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব মোহন আইএস কর্মসূচির পরে নবান্ন কে করে বলেছেন জমিটা দিন হু করে রোহিঙ্গা মুসলমান বেড়া না থাকার জন্য ঢুকে পড়ছে ঢোকাচ্ছে বদলে যাচ্ছে ডেমোক্রাফি লালতো শেখ আব্দুল মান্নান ধরা পড়ল সোনার করে সতেরোটা অবৈধ আধার কার্ড কার্ড সব হিন্দু নামে ভাবতে জাহাঙ্গীর হনুমান জয়ন্তীর মিছিল আক্রমণ গ্রেফতার বাংলাদেশি রিমান্ডে বলল গোসা বাঁধিয়ে ঢুকেছি বারুইপুরের উপর এই রাস্তাগুলো আর আছে বাসন্তী এক্সপ্রেসওয়ে লক্ষ্মীর ভান্ডার তো পাই তাই না বাংলাদেশে যান ছাড়া পলা দেখলেই মারছে মাথায় সিঁদুর দেখলেই মারছে গোলায় কন্ঠি দেখলেই ছিঁড়ছে ধুতি পড়লেই কাঁচা খুলছে মাথায় শিকা দেখলেই কাঁচি নিয়ে কাটছে যান বাংলাদেশে পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে ইন্দোরে সেক্স থাকে বাংলাদেশি গেলেন কোথা দিয়ে কান্ট্রি আছে ইউজুজের অনেক দেশ খ্রিস্টানদের অনেক দেশ বুদ্ধিস্টদের অনেক দেশ আপনার আমার হিন্দুদের ধর্মচার রক্ষা করার দায়িত্ব প্রাপন এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি তফসিলি পরিবার ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয় খুন হয় ধরা পড়ে কে কালিয়াগঞ্জের চাপে মাটিগাঁড়ার সাদাম কদিন আগে একটা ফাঁসি ওটার হলো কুলতলি জয়নগর ন বছর ফুসার মেন পরিবারের বাচ্চাবেন এখনো ঘুমাবেন পুলিশের ভয়ে প্রভু তো জেলে আছে মাথা নত করেছে তার প্রসাদ দিতে জেগেছিল তাকেও জেলে পড়েছে মাথা নত করেছে সন্ন্যাসীদের দেখে শিকুন বাংলাদেশের হিন্দুদের দেখে শিকুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে একাত্তরে বাইশ পার্সেন্ট একান্নতে একত্রিশ পার্সেন্ট সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট আজকে থাকবে সংখ্যা ওরা যতক্ষণ পঞ্চাশ হয়নি ততক্ষণ সেকুলারিজুম আর কনস্টিটিউশন সংবাদনের কথা বলবে আর যখনই পঞ্চাশ পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে মোদিজি জব্দ করেছেন তালা কেনে তালাকালাকালাক আর বললেই এখন মুসলিম মহিলা বলছে মোদি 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 যোগী যোগি বিরাট বিরোধকাতে পারবেন না মা মারবার কল্যাণ ব্যানার্জি দশ দশজন পনেরো জয় যেখানে নামাজ পড়বে জায়গা হবে ওয়াক আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না হইব না হইব না এই মুখ্যমন্ত্রীর মুখটা সেলাই ছিল কাটায় দুর্গা পূজা হচ্ছে ঢুকে পড়লো ঢাক বাজাবেন না শাঁখ বাজাবেন না উলুধ্বনি দেবেন না মারা বলল লক্ষ্মীর ভান্ডার আরেকবার আয় মা দুর্গার তুসুর হাতে নেব নেবের নিতে চলে গেল গীতা পাঠ হবে না চন্ডীপাঠ হবে না মালিক বন্ধ থাকবে আমাদের এরিয়া আরে তোর বাপের এরিয়া ভারতের নাম হিন্দুস্থান আমি কি আরতি করে এসেছি ওদের বুকের উপরে বাসন্তীর উপচরিতে সর্বশত্র বিনাশী রূপম দেহি জয় দেহি যশো দেহিজহী ছাংপুরে পাঁচটা মূর্তি ভেঙেছে এই বছর মমতার মুখ সেলাই ঘটবে বাউরিয়ায় বিসর্জন মিছিল মমতা বাজার কলকাতায় কালী ঠাকুর ভাঙা বজবের নদাখালীতে লক্ষ্মী মায়ের মূর্তি শেষ একটা পূজাও ছাড়েনি বেলডাঙায় কার্তিক পূজা পঞ্চাশ মন্দির ভেঙেছে এরপরেও ঘুমাবেন আপনি ঘুমাবেন না জাগো হিন্দু জাগো হিন্দু যোগীজি বলেছিলেন হরিয়ানার মাটিতে গে তো কাটে এক তো সেফ রেগে মানুষ সড়াতরি আর ঐক্যবদ্ধ হয়েছে মহারাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে ছত্রপতি শিবাজি মহারাজের মাটিতে দাঁড়িয়ে মোদীজি বলেছেন ঙ্গে তো নির্মমতার সহিত কাটেঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে মাটি আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে ছাড়ব না আমরা একদিন পেট্রোল পাল বন্ধ ছিল আজকে সকাল থেকে বন্ধ একটা অবধি এখানে কাস্টমস ক্লিয়ার করে এখানে ভিতরটা নাকি তৃণমূল চালায় নামগুলো দেবেন তো আমাকে এখানে সঞ্জীব মন্ডল প্রত্যেক গাড়িতে সাত হাজার টাকা নেয় আমাকে তথ্য দিতে হবে বিশ্বাস না এখান থেকে চাল পাচার করে আমাকে তথ্য দিতে হবে এক টাকাও ছাড়ব না ভিতরে এক থেকেও ছাড়ব না স্লোগান না খাও না খানে এই আবর্জনা গুলোকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করতে হবে মাল কামাবে আর ভোটের সময় তৃণমূলের হয়ে ভোট দখল করবে এটা পুলিশের জায়গা নয় ভারত সরকারের জায়গা এটাতে মমতার পুলিশের কথা চলে না আমাদের কথা চলবে ভারতবর্ষের কথা চলবে তথ্যগুলো একটু পাঠাবেন আমি সূর্যকে দায়িত্ব দিয়ে গেলাম আমাকে হোয়াটসঅ্যাপে সব ইনফরমেশন দেবে আমি সবটা করতে পারবো বলতে পারবো না কিছু কাজ আমি করেছি খালিতে গেলে কেউ চোখ রাঙায় না আপনাদের উপরে মানুষ ভালো আছে ভালো নেই হারোয়া ভালো নেই বাদুরিয়া ভালো নেই হিঙ্গলগঞ্জেরও একটা বড় অংশ ভালো নেই সন্দেশ খালির মতো পরিস্থিতি পাল্টাতে হবে হ্যাঁ পাল্টাবো রাত্রি যত অন্ধকার হবে সূর্য তত তাড়াতাড়ি উঠবে এর আগের একটা পার্টি নাস্তিক পার্টি ছিল সিপিএম তাকে সরাতে চৌত্রিশ বছর লেগেছে একেও সরাতে একটু টাইম লাগবে এই হিন্দু বিরোধী এই সরকার যারা বিএসএফ কে জমি দেয় না যাদের মন্ত্রী দাঁড়িয়ে মোহাম্মদ ইমনুসকে সমর্থন করে তারা আর যাই হোক রাষ্ট্রবাদী হতে পারে না রাষ্ট্রবাদী হতে পারে না আজ মানবাধিকার দিবসে দাঁড়িয়ে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ করলাম বন্ধ থাকলো ঘোজা টাকা সৎফল পথ সাথে বিধানসভায় কিছুদিন আগে ওয়ার্ক নিয়ে রেজুলেশন এনেছিল তুলামূলক আমি বক্তৃতা করতে উঠে বলেছিলাম এটা করে তো কিছু হবে না আপনার আগে লাভ জিহাদের বিরুদ্ধে আইন আন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন আনুন আর সবাই আওয়াজ তুলুন পৃথিবীর সব দেশে নাগরিক পুঞ্জি আছে এনআরসি চাই এনআরসি চাই জল যদি আলাদা করতে হয় ভারতবর্ষে এনআরসি চাই সুপ্রিম কোর্টের নির্দেশে আসাম পরিষ্কার করে দিয়েছে ষোলো লক্ষ আরও বাড়বে এখানে এনআরসি হলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ন্যূনতম পঞ্চাশ লাখ সর্বোচ্চ এক কোটি ভেজাল আবর্জনা দুর্গন্ধ আমরা পরিষ্কার করে দিতে পারব তাই স্বামী বিবেকানন্দের মাটি কৃষ্ণ দেবের মাটি জননী মা শারদামণির মাটি প্রভু শ্রীচৈতন্য দেবের মাটি স্বামী প্রণবানন্দের মাটি বাবা লোকনাথ ব্রহ্মচারীর মাটি একাধিক সৎসঙ্গ আছে প্রভু অনুকূল ঠাকুর অনুকূল চন্দ্রে এই মাটি গেরুয়া মাটি এই মাটির বীর সন্তান ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন আমরা তার আদর্শে চলি বিচার পরিবার চলে বিজেপিও চলে আসন এক হয়ে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াই আর গণতান্ত্রিকভাবে চোট বেঁধে প্রতিবাদ করি শুধু ওপারে নয় এপারে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম जय जय श्री जय श्री नारा हिकु नाम हरो जॾहिं a থেকে ডক্টর সৌর্য ব্যানার্জিকে ধন্যবাদ দিয়ে একটা অতিক্রান্ত আজকের স্থলপথে কাস্টমস এর অনুমোদন তারা দিতে পারেননি আপনারা সড়ক অবরোধ করেছেন আজকে ট্রেলার দেখালেন প্রয়োজন হলে জানুয়ারি থেকে লাগাতার করতে হবে যদি ওদের পরিবর্তন না হয় সবাই প্রস্তুত আসবেন দিন রাত বসে থাকবেন ধরবেন সৌর্যকে বলব ধন্যবাদ দিয়ে কর্মসূচি সফল ঘোষণা করতে সমাপ্তি ঘোষণা who was